তাহলে একটা নতুন উইন্ডো ওপেন হলো স্টুডেন্টদের জন্য।
আগে কোনো অনেকেরই আসলে স্কিলড ওয়ার্কার ভিসা অনেক কঠিন করে দেওয়ার কারণে আপনার অনেকেই কিন্তু হয়তো তাদের ডিপেন্ডেন্ট রয়েছে, বাচ্চা রয়েছে, স্পাউস রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু সহজে কোনো ভিসায় মুভ করাটা কিন্তু বর্তমানে ভেরি ভেরি ডিফিকাল্ট.
যারা পিএসডব্লিউ শেষ করে অপেক্ষা করছিলেন তারা কি করবেন, দেশে ফিরে যাবেন বা ওয়ার্ক পারমিট পাবেন কিনা, তাদের জন্য সুখবর হচ্ছে ইনোভেটর ফাউন্ডার ভিসায় তারা ইন কান্ট্রি সুইচ করতে পারবে।
First of January twenty twenty seven এর পরে যারা অ্যাপ্লিকেশন করবেন, I mean যারা স্টুডেন্ট হিসেবে আসছেন এবং গ্রাজুয়েট রুটে যাবেন, তাদের ক্ষেত্রে দুই বছর থেকে এটা করে দিয়েছে আঠারো মাস পোস্ট স্টাডি ওয়ার্কের ভিসাটা। ইনোভেটিভ কোনো আইডিয়া থাকে, ভায়াবল কোনো বিজনেসের আইডিয়া থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। কারণ হচ্ছে যে স্টুডেন্টরা কোর্সটা কমপ্লিট করার পরেই আপনার তারা চাইলে এই innovative founder innovator founder visa যেটা, সেটাতে আপনার মুভ করতে পারবে এবং মুভ করলে আপনার অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় they can work as a self employed. যারা মুভ করতে চায় তাদের জন্য ডেফিনেটলি একটা আপনার ভালো আইডিয়া যদি থাকে, এটা ভেরি গুড একটা আপনার অপরচুনিটি।
কি পরিমাণ টাকা তার এখানে বিনিয়োগ করতে হবে? আগে তো একটা পঞ্চাশ হাজার পাউন্ডের একটা থ্রেশহোল্ড ছিল যে এত টাকা মিনিমাম দেখাইতে হবে, এখন কি পরিমাণের বিনিয়োগ তার নিয়ে আসতে হবে?
জি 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 এখানে যদি তারা তারা তাদের যদি জেনুইন প্ল্যান থাকে, ইনোভেটিভ আইডিয়া থাকে, তারা করতে পারে এই এই অ্যাপ্লিকেশনটা। এটা তাদের জন্য বড় সুযোগ আমি মনে করি এবং এটাতে তারা ডিপেন্ডেন্ট, স্পাউস সবাইকে আপনার ইনক্লুড করতে পারবে।
আমরা একটু এবার স্টুডেন্ট ভিসার অগ্রগতি নিয়ে আপনার সাথে একটু আলাপে যেতে চাই।
জি।
স্টুডেন্ট ভিসার যারা এখানে এসছেন তাদের জন্য একটা বড় ধরনের সুসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে যারা পিএসডব্লিউ শেষ করে অপেক্ষা করছিলেন তারা কি করবেন, দেশে ফিরে যাবেন বা ওয়ার্ক পারমিট পাবেন কিনা, তাদের জন্য সুখবর হচ্ছে ইনোভেটর ফাউন্ডার ভিসায় তারা ইন কান্ট্রি সুইচ করতে পারবেন। আপনি যদি একটু বিশ্লেষণ করেন।
জি তানভীর ভাই, এটা যারা স্টুডেন্ট হিসেবে ইউকেতে আসবেন বা এসেছেন বা এসে আপনার কোর্স কমপ্লিট করেছেন, কমপ্লিট করে গ্রাজুয়েট রুটে আছেন, যেটাকে আমরা পিএসডব্লিউ বলছি বা পোস্ট স্টাডি ওয়ার্ক বলছি, তো ওদের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে অনেকেরই আসলে স্কিলড ওয়ার্কার ভিসা অনেক কঠিন করে দেওয়ার কারণে আপনার অনেকেই কিন্তু হয়তো তাদের ডিপেন্ডেন্ট রয়েছে, বাচ্চা রয়েছে, স্পাউস রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু সহজে কোনো ভিসায় মুভ করাটা কিন্তু বর্তমানে ভেরি ভেরি ডিফিকাল্ট। বাস্তবতা হচ্ছে যে আমি প্রতিদিনই আপনার মানে অনেক স্টুডেন্ট যারা স্কিলড ওয়ার্কার ভিসায় যেতে চাচ্ছিলেন, হয়তো তাদের প্ল্যান ছিল যাবেন, কিন্তু দ্রুত আপনার সবকিছু বন্ধ হয়ে যায়, তাদের কিন্তু আপনার একটা হতাশায় তারা ভুগছেন যে কোন কিভাবে ওনারা অন্য কোনো ক্যাটাগরিতে যাবেন বা স্টে করবেন। এবং স্পেশালি যাদের ভিসা আপনার পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা শেষ হয়ে যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যে। তো হঠাৎ করেই হোম অফিস স্টুডেন্টদের ক্ষেত্রে দুইটা news দিয়েছে। একটা আমি বলবো যে কিছুটা ব্যাড news, সেটা হচ্ছে যে আপনার গ্রাজুয়েট রুটে যারা আছেন তারা first of January twenty twenty সেভেনের পরে যারা অ্যাপ্লিকেশন করবেন, I mean যারা স্টুডেন্ট হিসাবে আসছেন এবং গ্রাজুয়েট রুটে যাবেন, তাদের ক্ষেত্রে দুই বছর থেকে এটা করে দিয়েছে আঠারো মাস পোস্ট স্টাডি ওয়ার্কের ভিসাটা। আর যারা স্টুডেন্ট হিসাবে এখন আছেন বা আসবেন, তারা যদি আপনার কোনো প্রকার বিজনেস করতে চায়, তাদের যদি কোনো প্রকার ভালো কোনো প্ল্যান থাকে বা ইনোভেটিভ কোনো আইডিয়া থাকে, ভায়াবল কোনো বিজনেসের আইডিয়া থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। কারণ হচ্ছে যে স্টুডেন্টরা কোর্সটা কমপ্লিট করার পরেই আপনার তারা চাইলে এই innovative founder innovator founder visa যেটা, সেটাতে আপনার মুভ করতে পারবে এবং মুভ করলে আপনার অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় they can work as a self employed. Normally কিন্তু স্টুডেন্টদের এই ইয়েটা থাকে না। সো এখানে যারা স্টুডেন্ট আছেন, যারা পিএসডাব্লিউতে আছেন, I mean graduate রুটে ভিসা যাদের শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে আমি বলবো আপনাদের যদি কোনো প্ল্যান থাকে, আপনাদের জন্য আগে একটা রুট যেটা ছিল আপনার স্কিল্ড ওয়ার্কার ভিসাটা একটু সীমিত হয়ে যাওয়ার কারণে এখন যে রুটটা গভর্নমেন্ট প্ল্যান করছে, এটা আপনার অ্যাকচুয়ালি নভেম্বর থেকে কার্যকর হবে। এখন এটা কার্যকর হয় নাই। তো যারা মুভ করতে চায় তাদের জন্য ডেফিনেটলি একটা আপনার ভালো আইডিয়া যদি থাকে, একটা ভেরি গুড একটা আপনার অপরচুনিটি। তারা চাইলে এখানে আপনার অত্যন্ত কম সময়ের মধ্যে মাত্র তিন বছরে কিন্তু এই ভিসাটাতে আপনার ইনডেফিনিট লিভ টু রিমেন পাওয়া যায়। সো ডেফিনেটলি এটা যে কোনো সচরাচর মানে সাধারণ কোনো বিজনেস হলে হবে না, এটা এটা has to be a innovative, নতুন কোনো আইডিয়া থাকতে হবে আপনাদের। সো আইডিয়া যদি থাকে এবং এটা যদি অ্যাপ্রুভড হয়, আপনার এই যে কয়েকটা বডি রয়েছে এন্ডোর্সিং এন্ডোর্সমেন্ট বডি, এই এন্ডোর্সমেন্ট বডি আপনাকে যদি এন্ডোর্সমেন্ট একটা লেটার দেয় যে আপনার বিজনেসটা হচ্ছে ইনোভেটিভ আইডিয়া আছে আপনার বিজনেসের, আপনার বিজনেসটা ভায়াবল এবং আপনার বিজনেসটা সাস্টেইনেবল, আপনার একটা সাস্টেইন করবে, একটা ভালো একটা অবস্থান তৈরি করবে এবং ভবিষ্যতে হয়তো ইউকে ইকোনমির জন্য ইউকে ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারবে। এরকম যদি সুন্দর একটি আইডিয়া থাকে, পরিকল্পনা থাকে, আপনারা চাইলে এই বিষয়ে আবেদন করতে পারবেন এবং স্টুডেন্টদের জন্য ডেফিনেটলি এটা একটা গুড news বলে আমি মনে
এটা, এটার জন্য ব্যারিস্টার সঞ্জয় কেমন টাকা পয়সা লাগবে, কি পরিমাণ টাকা তার এখানে বিনিয়োগ করতে হবে? আগে তো একটা পঞ্চাশ হাজার পাউন্ডের একটা থ্রেশহোল্ড ছিল যে এত টাকা মিনিমাম দেখাইতে হবে, এখন কি পরিমাণের বিনিয়োগ তার নিয়ে আসতে হবে এটা একটু যদি বলতেন।
করি। জি জি Well, the good news is এই কত টাকা বিনিয়োগ করতে হবে এটার কোনো স্পেসিফিক কোনো মানদণ্ড দেওয়া হয় নাই। Definitely if you have a plan, আপনার প্ল্যানটা যদি এমন একটা মানে ইনোভেটিভ আইডিয়া সম্বলিত হয়, যেটা আপনার এটা যদি এমনও হয় যে আপনি দশ হাজার পাউন্ড দিয়ে হয়তো আপনি বিজনেসটাকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন, they do not have any problem. Home অফিসের এখানে মানি কত ইনভেস্ট করতে হবে, কত টাকা আপনার থাকতে হবে সেটার বিষয়ে কোনো প্ল্যান নাই, তাদের পরিকল্পনা নাই। তাদের মেইন আইডিয়াটা হচ্ছে যে আপনার যদি কোনো সুন্দর আইডিয়া থাকে, এই আইডিয়াটাকে যদি আপনার বাস্তবায়ন করা যায় এবং এই আইডিয়াটা যদি আপনার এন্ডোর্সমেন্ট বডি আপনার এন্ডোর্স করে একটা লেটার দেয়, তাহলে আপনি ডেফিনেটলি এই ভিসায় আবেদন করতে পারবেন। এবং এই আবেদন যে আমি আগেও বলেছি, এই আবেদন যে অ্যাপ্লিকেশনটা যদি ছয় মাস এক বছর পেন্ডিংও থাকে, ডিউরিং this time একজন স্টুডেন্ট যে কোর্স কমপ্লিট করেছে বা আবেদন করেছে, সে এখানে আপনার সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করতে পারবে। এটা কিন্তু একটা বিরাট সুযোগ। স্টুডেন্টরা সাধারণত বিজনেস করতে পারে না, তাদের রেস্ট্রিকশন রয়েছে। বাট এখানে যদি তারা তারা তাদের যদি জেনুইন প্ল্যান থাকে, ইনোভেটিভ আইডিয়া থাকে, তারা করতে পারে এই এই অ্যাপ্লিকেশনটা। এটা তাদের জন্য বড় সুযোগ আমি মনে করি এবং এটাতে তারা ডিপেন্ডেন্ট, স্পাউস সবাইকে আপনার ইনক্লুড করতে পারবে। সো এটা কোনো
তাহলে একটা নতুন উইন্ডো ওপেন হলো স্টুডেন্টদের জন্য, আহ, যে তারা চাইলে খুব দ্রুত সময়ে, যেটা পাঁচ বছর থেকে দশ বছরের সেটেলমেন্ট রুট, তো এই স্টুডেন্টদের ক্ষেত্রে তারা বা যে কেউই ইনোভেটর ফাউন্ডার ভিসাটা নিয়ে সেটেলমেন্টের দিকে একটা সহজ রাস্তা আপনারা পেলেও পেতে পারেন।
ইন্টারেস্টিং ব্যাপার এখানে বলি, সেটা হচ্ছে যে যদি আপনি তিন বছরের জন্য আপনার এলিজিবল নাও হন, আপনি যতবার খুশি, there is no limit, আপনি বারবার এক্সটেনশন করেও থাকতে পারবেন। অনেকে হয়তো আপনার তিন বছরে হয়তো এই দেশে থাকছেন না, উনিও হয়তো বিজনেস করছেন বাইরের বিভিন্ন দেশে। আমি পার্সোনালি চিনি কয়েকজনকে, ওনারা দুবাইয়ে ওনার বিজনেস আছে, বিভিন্ন জায়গায় বিজনেস আছে। ওনার এই জায়গায় বিজনেসটা উনি খুলেছেন, কিন্তু উনি যেহেতু রেসিডেন্ট রিকোয়ারমেন্টসটা ফুলফিল করতে পারছেন না, লাইক বছরে হয়তো ছয় মাসে বেশি সময় ওনাকে অন্য আরেকটা দেশে থাকতে হয় ওনার অন্যান্য বিজনেস দেখার জন্য, সেই ক্ষেত্রে উনি কিন্তু ইজিলি যতবার খুশি এক্সটেনশন করে থাকতে পারবেন। সো এটাতে কোনো বাধা নাই, there is absolutely no restriction, as many times উনি এক্সটেনশন করতে পারবেন। সো এখানে যদি বাইরের কোনো লোক এখানে আসতে চায়, ইনোভেটিভ কোনো মানে একটা আইডিয়া নিয়ে বিজনেস করতে চায়, তাদের জন্য কিন্তু এটা not only for students, এটা কিন্তু যে কেউ বাইরের থেকে যদি কেউ প্ল্যান, খুব সুন্দর প্ল্যান নিয়ে আসতে চায় এখানে বিজনেস করতে, they can do it as well. Like আমি কয়েকজনকে চিনি যারা এআই নিয়ে কাজ করেন, যারা আইটির নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করেন, তাদের দেশ থেকে বা তারা অন্যান্য দেশে ছিলেন, তারা ইজিলি এখানে এসে এই ইনোভেটিভ ইনোভেটর ফাউন্ডার ভিসায় ওনারা এসেছেন এবং তিন বছরের মধ্যে আপনার ইনডিফিনিট লিভ টু রিমেইন এর আবেদন করে ওনারা সেটেল হয়ে গেছেন অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে। So this is the only visa যেখানে এত দ্রুত মাত্র তিন বছরে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়া যায়। ডেফিনেটলি এটা স্টুডেন্টদের জন্য একটা সুন্দর সুযোগ করবে। এটা সবার জন্য না, ডেফিনেটলি আমি বারবার বলছি, এটা কিন্তু যাদের শুধুমাত্র সুন্দর একটা ইনোভেটিভ আইডিয়া থাকবে, একটা ভায়াবল আইডিয়া থাকবে এবং সাস্টেনেবল বিজনেস করার একটা প্ল্যান থাকবে।